লেখাপড়ার মানটা ভালো করতে হবে। শুধু অনুষ্ঠান আজকে আছে কালকে চলে যাবে, কিন্তু এই ক্ষেত্রে অন্তত শিক্ষার মানটা ভালো করতে হবে, যাতে মেধাবী ছাত্রগুলো বেরোয়, বড় বড় অবস্থানে থাকতে পারে। এটা কিন্তু আমাদের মুখ্য উদ্দেশ্য এবং কাম্য। তার জন্য যদি কোনো কিছু করা লাগে সেটা হেডমাস্টার সাহেব আপনি পরিচালনা করবেন, আপনার সহযোগিতা লাগলে আমরা সহযোগিতা, সেটা ঢাকায় যারা আছে বড় ভাইরা সেটা তো দেখবে। আপনি প্রত্যেক স্কুলে যেরকম অনুষ্ঠান করেন, যার কোন ছাত্ররা কত বছরের কত একটা
সবাইকে ধন্যবাদ। পাশাপাশি আমার
উপস্থিত কাজকর্মে অনেকদিন আমরা যেটা করতে যাবো সেই জিনিসটা প্রকৃতি করতে গেলে সুন্দরভাবে যাতে করতে পারি, সেই ক্ষেত্রে আমার
দেওয়া সহ বিভিন্ন রকম সহযোগিতা করতে পারি। তো আমরা এই বিষয়গুলো আমরা কিভাবে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি, এটাই আসলে আমাদের উদ্দেশ্য হবে। মূলত একটা কাঠামো আছে, স্কুলের পক্ষ থেকে দেখলাম গরিব মেধাবীদের বৃত্তি দেওয়া হচ্ছে, এরকম আরো অনেক বিষয় থাকতে পারে। যে বিষয়গুলো আমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি। সবাই থেকেই কিছু তাদের প্রতিক্রিয়াটা আমরা জানাতেই হয়। কিন্তু একটা কাঠামোতে থাকলে পরে একটা দাগ দিলে পরে যে কোনো জায়গায় পাওয়া যাবে, হ্যাঁ এই কজন লোক এই কাঠামোর ভিতরে আছে, এই কমিটির ভিতরে আছে, আচ্ছা আমরা বসি। কারণ সবাইকে তো সবসময় এনে এইভাবে বসা যাবে না। এই ব্যাপারে সার্বিকভাবে সবার মতামত আশা করি।
বাড়ি থাকা না, মেনলি যারা অনুষ্ঠানটাকে ঢুকাবে ষোলোই ডিসেম্বর হতে পারে।
ছাত্র, আমার বড় ভাই, ছোট ভাই এবং সহকর্মী মানে বন্ধু হিসেবে আলী সাহেব আছে।
আমি মোহাম্মদ আরাফাত হোসেন, আমি দুই হাজার চার
সেটা হচ্ছে স্কুল কেন্দ্রিক যেটা এক অনুষ্ঠান, পাশাপাশি স্কুলের
বাড়ি, আমি বগিয়া স্কুলের হেডমাস্টার, হাই স্কুলে। আমি এখান থেকে এইটি নাইনটি সিক্সে আমরা এইটি সিক্সে আমরা এসএসসি পাস করি একসঙ্গে।
সাদ্দাম হোসেন সুমন, দুই হাজার ছয় এবং সাত শিক্ষাবর্ষের ছাত্র। ফান্ডিংয়ের ব্যাপারে।